তেলাপিয়া মাছ কার কার পছন্দ? দেখা যায় অনেকেরই কিন্তু তেলাপিয়া মাছ পছন্দ, পাবদা মাছ পছন্দ, আরও নানান ধরনের মাছ পছন্দ। আমার তেমন একটা ভালো লাগে না, কিন্তু তারপরও বাচ্চাদেরকে রান্না করে দেই, ওরা অনেক মজা করে খায়। যাই হোক, অনেক মশমশা করে তারপর ভাজতে হয়। আর এই মাছগুলো আজকে ভুনা করবো, সাথে ডাল রান্না করতেছি। কালকের একটা সবজি ভাজি ছিল তো হইয়া যাইবে। আজকে আর বেশি আর কিছু করবো না, কারণ আজকে অনেকটা প্যারার মধ্যে আছি, কারণ প্রতিদিনই কম বেশি একটা প্যারার মধ্যে থাকতে হয়। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ ময়ও ভালো আছি। আগের মতো এখন আর সময় হয় না, কারণ ভিডিও করার জন্য একটা সময়ের দরকার, আবার এটারে প্রসেসিং করতে হইলেও সময়ের দরকার। যাই হোক, তারপর মাঝে মধ্যে দু একদিন একটু সেকটু করে রাখি, সেইটাই আপলোড দেই। আর আজকে মাছ মানে মাছ রান্না করতে বসছি, এদিকে দেখা যায় আরও দুই তিনজন কাস্টমার চলে আসছে, তারা মানে থ্রি পিস নেবে। তো ভাবলাম যে তাদের একটু দেখাই আসি, কিন্তু রান্নাটা কমপ্লিট করেই তারপর দেখাইতে যাব। আর অন্য কাজ তো আছেই, কারণ সারাক্ষণেই একটার পর একটা কাজ থাকেই। আসলে কি জানেন, আমরা মহিলারা মানে মেয়ে মানুষের এর বা মানে কোনো ই নাই, দেখা যায় সব কিছুর ক্ষেত্রেই তাদেরকে ঘর সামলাইতে হয়। আর তারপর যদি তার পাশাপাশি কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ অনেক মানে টিউশনি করে, যে যেটাই করে না কেন সেইটা নিয়ে ব্যতিব্যস্ত থাকতে হয়। একটু সময়ের জন্য বসে থাকা মানে যায় না। আর যারা বসে থাকতে পারে তাদের কথা আর কি বলবো, তারাই হয়তো জীবনে ভালো আছে, কারণ তাদের কোনো টেনশন নাই। আর একটা কিছু করতে গেলেই দেখা যায় অনেক টেনশন মানে পাইতে হয়, যে কোনো জিনিস নিয়ে চিন্তা করতে হয়। আর শক্ত হাতে যে কোনো জিনিস আবার না করলে সেটা নিয়ে সফলতা অর্জন করা যায় না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাটাও দেখা যায় আমার কষান্য হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে একটু ঝোল দিয়া তারপরে মাছটা একেবারে ছাইড়ে দেব। বাচ্চারা কিন্তু দেখা যায় যে মাছের থেকে মাংসটাই বেশি পছন্দ করে, কিন্তু আমার বাচ্চারা মাছটাই একটু বেশি পছন্দ করে। আর মাঝে মধ্যে একটু সবজি টবজি মনে করেন যদি জোরপূর্বক হয় খাওয়াবার চেষ্টা করি তো খাওয়াই। আর এইখানের এই মনে করেন এখন গ্রামের অনেকটা শীত পড়ে গেছে, চারোদিকে মনে করেন একটু একটু মানে কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে। আর আমরা আবার বের হয়েছি মানে খালের পাড়ে, তো একটু বের হইয়া মানে চারোদিকটা দেখতেছিলাম যে কত সুন্দর লাগতেছে, এবং সবজিগুলোও কিন্তু অনেক ভালো লাগতেছে। প্রত্যেকটা বেগুন গাছে এত পরিমাণে বেগুন ধরছে, কি আর বলবো আপুরা ভাইয়ারা, গ্রামের দৃশ্য দেখলেই ভালো লাগে, সব কিছু মিলেই অনেক ভালো লাগলো।